জুলাবিস রদিউল্লাহ ছিলেন কালো মানুষ কেমন একটু কালো খুব উচ্চ বংশের না খুব সুদর্শন না খুব লম্বা না খাটো টাইপের মানুষ একটু বেটে টাইপের মানুষ টাকা পয়সা একদমই নাই একদমই টাকা পয়সা নাই বংশ মর্যাদা এই সব দিক থেকে তাকে আন্ডার মানে আন্ডার স্টেমেট করা হয় আর কি এমনকি ফিজিক্যাল স্ট্রাকচারও তারা আমাদের আমাদের অনেকের মতোই সুদর্শন না তার অবস্থা কেমন নবী সাল্লাস্লামের সাহাবিরা অন্য হাদিস থেকে বলেছেন যে নবী সাল আলী হাসলাম মসজিদে যেতেন মদিনায় মদিনায় মসজিদ নৌমিদে যেতেন রাস্তার পাশে তিনি পড়ে থাকতেন ধরেন আমরা মসজিদে হেঁটে আসতেছি রাস্তার পাশে একজন বসে আছেন গায়ের জামা কাপড় খুব একটা উন্নত না ছেরা তসবিন নিয়ে জিকির করতেছেন আপনি কি খুব ফোকাস করবেন তার দিকে করবেন না কিন্তু তো মানুষ তার দিকে ফোকাস করে না খুব একটা যাওয়া আসা করে যাওয়া আসা করে সে পড়ে থাকে কেউ খাবার দিলে খায় না দিলে খায় না এইভাবেই তার দিন যাচ্ছে দিন যাচ্ছে দিন যাচ্ছে কোথায় কোথাকার ঘটনা এটা মদিনায় বা হিজরতের পরে ঘটনা সাহাবের নাম জুলাই বিজরত খুব উচ্চ বংশের না অর্থবিত্ত নাই বারবার বলছি আমি রিপিট করতেছি কেন বিকজ এটা আপনাদের সাথে অনেক অনেক মানে সাইকোলজিক্যালি মিলবে বিষয়টা অনেকের সাথে এবং এটা আমাদের খুব ভালো করে জানাও দরকার আছে তো একদিন নবী সাল আলী হোসেন তাকে বললেন যাওয়ার সময় হে জুলাই হে জুলাই তুমি কি বিয়ে করবা খুব মজার আলোচনা না এটা আমাদের কাছে অনেকের কাছেই হে জুলাই তুমি কি বিয়ে করবা না কষ্টটা এরকম ছিল হে জুলাই বিষ তুমি কি বিয়ে করবে না তুমি তো আকাশ থেকে পড়লেন ইয়া রসলাল আমাকে কে বিয়ে করবে আমার না আছে চেহারা সুরত না আছে আমার বংশ মর্যাদা না আমি বিয়ে কে কে মেয়ে মেয়ে দিবে আমাকে আমাকে অর্থবিত ওদিন নবী সালাম চলে গেলেন কিছু বললেন না পরের দিন আবার বললেন ইয়া জুলাই বিষ আছি তুমি কি বিয়ে করবা না একই উত্তর ইয়া রসল আপনি গতকালকে এক কথা বললেন আবার বলতেছেন বিয়ে করবে আমাকে কে বিয়ে করবে তৃতীয় দিন নবী সাল্লসলাম আবার বলে তুমি কি বিয়ে করবো না হেজুলাইফিস তিনি এবার বলছেন আপনি কি আমার সাথে রসিকতা করতেছেন আমাকে কে বিয়ে করবে তো নবী সাল বললেন যে অমুক আনসারি সাহাবির বাসায় যাও অমুক আনসারি সাহাবির বাসায় আনসারি সাহাবি কারা যারা মোহাজির সাহাবিদেরকে আশ্রয় দিয়েছেন অমুক আনসারি সাহাবীর বাসায় যাও সেখানে একজন বিবাহযোগ্য নারী আছে মেয়ে আছে তাকে গিয়ে বলো যে আমি রসুল সাল্লাহ আলী হিসালের পক্ষ থেকে আমার বিয়ের প্রস্তাব নিয়ে আসছি তিনি গেলেন যাওয়ার পরে বললেন যে আমাকে প্রস্তাব সহ পাঠানো হয়েছে মেয়ের বাবা আর মায়ের রিয়াকশন ছিল অনেকটা সাধারণত যা হয় তেমন আর কি তুমি বিয়ের প্রস্তাব নিয়ে আসছো তুমি কি খাওয়াবা মেয়েকে কোথায় রাখবা তোমার তো নিজের কোনো থাকার জায়গা নেই প্রশ্ন কিন্তু যুক্তি কি আমি মেয়ের তো বাবা আমিও তো এই প্রশ্নই করবো নাকি প্রশ্ন করবেন না আপনার মেয়ে থাকলে এভাবে প্রশ্ন করবেন তো আপনি তারাও সেই প্রশ্ন করলেন এমনকি এক পর্যায়ে রিফিউজ করে দেয়া হলো না না এটা পসিবল হবে এই কথাগুলো কনভারসেশনগুলো ভিতর থেকে শুনছিলেন সেই মেয়ে নিজেই সেই মেয়ে নিজেই আনসারি মদিনার আনসারি মেয়ে মদিনার আনসারি মেয়েরা কিন্তু অনেক সুদর্শন তৎকালীন সময়ের কাছে বংশের সুদর্শন খুবই এলেমওয়ালা হতেন তারা হিপস ক্ষমতা খুব থাকতো খুবই জজবাওয়ালা মানে জিহাদের মাঠে একদম যুদ্ধ করেছেন তারা একদম নবী সাল্লাহ আসলাম আশেপাশে ছিলেন উহুদের সময় একজন আনসারি সাহাবী ছিলেন মহিলা সাহাবি উম্মে আমারা উম্মে আমারা তীর ছুড়েছেন নবী সাল্লাহ আসলামের পাশে তো ওনারা কিন্তু খুবই গায়রতওয়ালা মানুষ তিনি বলছেন হে আমার বাবা মা এই প্রস্তাব কে পাঠিয়েছে নবী সাল্লাহ আসলাম যে প্রস্তাব রাসুল পাঠিয়েছেন সেটাকে কিভাবে তোমরা ডিনাই করো আমি জুলাই বিসকে বিয়ে করবো সব কে বলছেন এটা আপনি পুরা সিস্টেম খুঁজে এরকম একটা আনসারি সাহেবের মতো মেয়ে আমাকে দিতে পারবেন ইল্লা মাসা হতে পারে হইতে পারে ইল্লা মাসা আল্লাহ তো ওই মেয়ে নারী সাহাবি তিনি রাজি হলেন এবার শোনেন এবার বিয়ে হলো বিয়ে হলো মাসা বাসর হলো এবং সকালবেলা আওয়াজ হচ্ছে মদিনার চারপাশে এলান হচ্ছে যে হে মুসলিমরা সবাই বের হও ইহুদিদের সাথে যুদ্ধে আমাদেরকে খায়বার যেতে হবে ইহুদিদের সাথে যুদ্ধে আমাদেরকে খায়বার আক্রমণ করতে হবে নাবি সাল আলী আসসালাম তোমাদেরকে আদেশ করেছেন এটা কিন্তু বিয়ে সন্ধির পরের ঘটনা আর আর ইহুদিদের সাথে আমাদের বেশ কয়েকটা যুদ্ধ হয়েছে বনু করাইজার সাথে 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 এবং ফাইনালি খাইবারে এদের সাথে তো জুলাই মিসু বের হয়ে গেলেন যুদ্ধের জন্য এবং খাইবারে যুদ্ধ হলো খাইবার অবরোধ করা হলো এবং খাইবার যুদ্ধের বিশাল হিস্ট্রি আছে আপনারা পড়ে নিয়েন লম্বা কথা খাইবার দুর্গ জয় হয় এবং এই দুর্গ পুরো জয় করতে সবগুলো দুর্গ জয় করতে মোট বারো জন বারো থেকে ষোলো জন বারো থেকে ষোলো জন মুসলিম সাহাবি শহীদ হন বারো থেকে ষোলো জন বা আঠারো জনের মতো আর কি এই এই ফিগার এইটুকুর মতো বারো থেকে ষোলো বা আঠারো এতটুকু এত এত কম সংখ্যক সাহাবি শহীদ হয়েছেন খাইবার যুদ্ধ জয় আর ইহুদিদের তো বহু ইহুদি মারা গেছে এবং খাইবার বিজয়ের পরে মোট মুসলিমদের আর্থসামাজিক যে অবস্থার মানে টাকা পয়সা ল্যান্ড গানিমাতের মাল প্রচুর বেড়ে গেছে এখন নবী কবি সাল আলী শহীদদের লাশ তালাশ করছেন কোথায় কোথায় শহীদরা আছে তাদের মানে কবরস্থ করার প্রসেসিং হবে বহু যুদ্ধেও তো হয়েছে না ওইরকমই প্রত্যেকটা যুদ্ধেই তো এটা এটা হতো লাশগুলো তালাশ করতে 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 একটা কর্নারে গিয়ে তিনি দেখলেন সেখানে জুলাই বিস রাজি লাশ পড়ে আছে কার জুলাই বিষ রাজি লাশ পড়ে আছে যার ব্যাপারে আমি গল্পটা বলছি আরকি এবং তার গায়ে অসংখ্য তরবরের দাগ ক্ষতবিক্ষত অবস্থা এবং তার আশেপাশে মোট জন লাশ আছে ছোট সাহাবি বলেছি আকৃতিতে ছোট খুব উঁচু বংশের না অর্থ সম্পদ কম দেখতে সুন্দর না গতকাল বিয়ে করেছেন গতকাল বিয়ে করেছেন কেউ তাকে বিয়ে দিতে যাচ্ছিল না তার এক পাশে কয়জন লাশ তার পাশে লাশ পড়ে আছে মাঝখানে তার লাশ ক্ষতবিক্ষত অবস্থায় এই অংশটুকু আপনারা পড়ে নিয়েন পড়লে আরো ভালো ফিল করবেন একা একা পড়লে আরো ভালো ফিল করবেন নবী সাল আলী হাসলাম নিজে তার কাছে গেলেন হাদিসের মধ্যে আসছে সিরাতের কিতাবের মধ্যে আসে নবী সাল্লি নিজে তার কাছে গেলেন যাওয়ার পরে তার যে মাথা সেই মাথার পাশে নবী সাল্লাসলাম বসলেন বসার পরে নিজের হাতে জুলাইবিস বিশ আনহুর চেহারা থেকে এরকম করে ধুলাবালিগুলো সরান তার গা থেকে রক্তগুলো আমাদের নবী সাল আসলাম মুসলেন আদর করলেন আদর করলেন চুল চুলগুলো ঝাড়লেন দৃশ্যটা চিন্তা করেন তার চুলগুলো তিনি ঝাঁটতেছেন চেহারা থেকে রক্তগুলো মুছতেছেন কে নবী সাল্লসলাম তার চেহারা ধুলাবালিগুলা মসতেছেন নিজের এই পায়ের মধ্যে উরুর মধ্যে তার মাথাটাকে নিয়ে এসে রাখলেন সাল্লাম রাখার পরে আদর করতেছেন আদর করতেছেন আর এরপর উপরের দিকে তাকালেন তার জন্য তো দোয়া করলেন উপরের দিকে তাকালেন তাকে চোখ নামাই নিলেন সাহবাগরাম তো আশেপাশে আছেন অনেকেই বললেন যে ইয়া ইয়ারসোল্লাহ আপনি এমনটা কেন করলেন চোখ নামাই নিলেন কেন তখন তিনি বললেন যে আমি দেখলাম যে জান্নাতের হুড়দের মধ্যে অসংখ্য ছুটে আসতেছে কে জুলাই আগে বরণ করবে তার জন্য তিনি নিজে কাঁদলেন জুলাই বিষের জন্য নিজে কাঁদলেন নিজের হাতে তাকে এইভাবে উঠালেন তিনি ছোট মানুষ ছিলেন এরপর দুই হাত দিয়ে তাকে উঠালেন উঠায় নিজের হাতে তাকে দাফন করলেন দাফন করার পর তিনি বললেন ইয়া জুলাই বিষ হে জুলাই বিস তুমি আমার অংশ আমি তোমার হে জুলাই তুমি আমার আমি তোমার হেজুলাই বেশ তুমি আমার আমি তোমার এই কথাটা বললেন কে নবী এখন আপনাদেরকে আমি সাফল্যের মানদণ্ড কীভাবে বোঝাবো আর এর বাইরে কোনো ভাষা নেই আমার কাছে সাফল্য বলতে কি বুঝান এই সিস্টেম সাফল্য বলতে কি বোঝায় এই ওয়ার্ল্ড অর্ডারটা সাফল্য বলতে কি বোঝায়